নেব আমরা সালামের চামড়া তুলে নেব আমরা সালামের দুই গালে জুতো মারো তালে তালে সালামের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। সালামের দালালেরা হুঁশিয়ার সাবধান। সালামের চামচারা সাবধান, সালামের চামচারা চামচামি আর করিস না, ওই পিঠের চামড়া থাকবে না। তালে তালে সালামের দুই গালে জুতা মারে তালে তালে সালামের দালালেরা হুঁশিয়ার সাবধান, ওই দালালি আর করিস না, ওই পিঠের চামড়া থাকবে না। সালাম কেন ইসলামপুরে? প্রশাসন জবাব দে। সালাম কেন ইসলামপুরে? সালামের চামড়া তুলে নেব আমরা সালামের চামচারা হুঁশিয়ার সাবধান, সালামকে মানে না, মানব না মানব না, সালাম মানব না। সালাম কেন ইসলামপুরে? প্রশাসন জবাব দে। সালামের চামচারা হুঁশিয়ার সাবধান, সালামের চামড়া তুলে নেব আমরা তালে তালে সালামের চামড়া তুলে নেব আমরা সালামের দুই গালে জুতা মারে তলে তলে সালামের দালালেরা হুঁশিয়ার সাবধান, সালামের চামড়া সালামের দুই গালে জুতা মারে তলে তলে দালালেরা হুঁশিয়ার সাবধান, আমরা সালামের চামচারা হুঁশিয়ার সাবধান। সালাম কেন ইসলামপুরে? এই প্রশাসন জবাব দে। এই সালাম কেন ইসলামপুরে? এই প্রশাসন জবাব।
তুলে নেব আমরা সালামের চামড়া, তুলে নেব আমরা সালামের দুই গালে জুতা মারো তালে তালে, সালামের দালালেরা হুঁশিয়ার সাবধান, সালাম হুঁশিয়ার সাবধান, সালামের চামড়া বল সালাম কেন ইসলামপুরে? প্রশাসন জবাবে সালাম কেন ইসলামপুরে? প্রশাসন জবাবে সালামের সালামের চামচারা হুঁশিয়ার সাবধান, সালামের দুই গলে জুতা মারো তালে তালে, সালামের দুই গলে জুতা মারো তালে তালে, সালামের চামড়া তুলে নেব আমরা, সালামের চামড়া তুলে নেব আমরা, জুতা মারো তালে তালে, সালাম কেন ইসলামপুরে? প্রশাসন প্রশাসন জবাবে সালামকে মানে না, মানব না, মানব না, সালামের দুই গেলে সবাই জুতো হাতে নাও, সবাই জুতো হাতে নাও। সালামের দুই গেলে জুতা মারো তালে তালে, সালামের দালালেরা হুঁশিয়ার সাবধান, সালামের দালালেরা হুঁশিয়ার সাবধান, সালাম কেন ইসলামপুরে? সালামের চামড়া তুলে নেব আমরা, সালাম ওই মানব না, মানব না, এই সালামকে মানব না, মানব না, মানব না, সালামের দালালেরা হুঁশিয়ার সাবধান। বন্ধ। ওই গাড়ি করে না, এক জায়গাতে থাকবো গাড়ি।
আমাদের সাবেক প্রিন্সিপাল এবং বর্তমানে নতুন করে পুনর্বাসিত হওয়া প্রিন্সিপাল সালামের বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন আন্দোলন ডাকা হয়েছে।
সালামের দুই গালে জুতা মারো তালে তালে।
তিনি আমাদের ইসলামপুর জে.জে.কে.এম. গার্লস হাই স্কুলের মেয়েদের জীবন নষ্ট করেছে, ইসলামপুরের যে স্কুলে উনত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। তিনি একজন অপরাধী। তিনি আমরা তাদেরকে যেখানে যে স্কুলে আমাদের নিরাপত্তা নেই তাকে আমরা কিভাবে আমাদের স্কুলে মানতে পারি? আমরা প্রশাসনকে ভালো মতো জানাচ্ছি, আমরা সালাম স্যারকে কোনো মতে আমাদের স্কুলে মানবো না, ওনাকে আমরা প্রিন্সিপাল হিসেবে মানি না। আমরা তাদেরকে কখনোই মানবো না। উনি যদি স্কুলে আসে, দরকার পড়লে আমরা স্কুল থেকে বেরিয়ে যাবো, তবু ওনাকে প্রিন্সিপাল হিসেবে মানবো না। সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের এই আন্দোলনটি প্রশাসনের সামনে সুন্দর মতো তুলে ধরার চেষ্টা করবেন। প্রশাসনকে জানাচ্ছি, উনি উনি যেন আমাদের স্কুলে কোনো মতে প্রিন্সিপাল হিসেবে জয়েন না করে। উনি স্কুলে না এসে কিভাবে তিনি চারটার পরে এসে আমাদের হাজিরা খাতায় সিগনেচার করে যায়, এই প্রশ্নের জবাব প্রশাসনের কাছে চাই। তিনি আমাদের স্কুলে না এসে কিভাবে দুই মাসের সিগনেচার হাজিরা খাতায় করে, এই জবাব আমরা প্রশাসনের কাছে চাই।
সালামের দুই গালে
তিনি
আমারও তালে তালে।
আচ্ছা, তিনি হচ্ছেন কিভাবে এইসব অনৈতিক কাজ করে আমাদের স্কুলে প্রিন্সিপাল হতে চায়, এই জবাব প্রশাসনকে দিতে হবে।
নতুন প্রিন্সিপাল চাই আমরা, এটা বলো।
এবং রাজনীতি নেতাদের এবং প্রশাসনকে আমরা সুন্দর মতো জানাচ্ছি, আমরা আমাদের নতুন একটা প্রিন্সিপাল চাই, একজন যোগ্য প্রিন্সিপাল চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ইসলামকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, তারা এখানে এসে দেখে যান আপনার আপনাদের মেয়েরা তার বিরুদ্ধে কত বড় প্রতিবাদ মিছিল বের করেছে, আপনাদের কি চোখে পড়ে না? তারপরও আপনারা তার বিরুদ্ধে তার পক্ষ নিয়ে ইসলামপুরকে ইসলামপুরে তাকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। আপনাদের কি কোনো লজ্জা শরম নেই? আপনারা কি এইসব দেখতে পারেন না? তার বিরুদ্ধে ক্রমাগত ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম চলছে, আপনাদের কি চোখ অন্ধ? আপনারা কি এসব দেখতে পারেন না, নাকি দেখেও না দেখার ভান করেন? আপনাদেরকে একটা কথা বলতে চাই, এখানে উপস্থিত আমার ভাই বোনেরা, আমরা আপনাদের সাথে আছি। ইসলামপুর থেকে শুরু করে জামালপুর জেলায় সর্বোচ্চ প্রশাসন ডিসি অফিসে আমরা যাব, তার বিরুদ্ধে আমরা স্মারকলিপি স্মারকলিপি জমা দেব, তবুও তার সাথে কোনো প্রকার আপোষ করব না আমরা। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
আমাদের নেতৃস্থানীয় কিছু লোক এবং সরকারি আমলারা, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এই চরিত্রহীন সালামকে আবার প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছেন। আমি আজকের এই বটতলা থেকে ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আপনারা যে ষড়যন্ত্রে লিপ্ত আছেন তা কোনোদিনও ইসলামপুরবাসী মেনে নেবে না। আমি শুধু সরকারি আমলা এবং ওই সকল নেতৃবৃন্দদের বলতে চাই, আপনারা যদি আবারও সেই চরিত্রহীন সালামকে এই J J K M girls high school and কলেজে প্রতিষ্ঠিত করতে চান, তবে ইসলামপুরবাসী আমরা সবাই মিলে আপনাদেরই বয়কট করে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।
বক্তব্য নিয়ে আসছেন আমাদের এই মানববন্ধনের একজন কর্মী জালাল ভাইকে তার কিছু মূল্যবান বক্তব্য।
Islampur J J K M girls high school and কলেজের নারী লোভী লুচ্চা সালামের বিরুদ্ধে ইসলামপুর জে জে কেমের কচি কাঁচা ছাত্রীদের নিয়ে আজকের যে কর্মসূচি, আজকের যে মানববন্ধন, আজকের এই মানববন্ধন থেকে একটি কথা ক্লিয়ার, আমরা ইসলামপুরের শান্তিপ্রিয় মানুষ। আমাদের ইসলামপুরের শত বৎসরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান Islampur J J K M girls high school and college, এই কলেজের বিগত পাঁচ বৎসর পূর্বে এই নারী লোভী সালাম সালামকে নিয়ে একটি কুকীর্তি ঘটনা ঘটেছে, যার কারণে সালামকে বিগত স্বৈরাচার আওয়ামী লীগ প্রশাসনই তাকে চাকরি থেকে অপসারণ করেছে। দীর্ঘ পাঁচ বৎসর পরে কেনই বা ইসলামপুরে প্রশাসন সহ বিশিষ্ট রাজনীতিবিদ যারা আছেন, আপনারা সালামকে নিয়ে আবারও কেন এই ধরনের চিন্তা করছেন? আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, বিনয়ের সাথে বলতে চাই, এই পর্যন্ত যা হবার হয়েছে, এরকম নিকৃষ্ট জঘন্য নারী লোভী সালামকে নিয়ে আপনারা আর কোনো আগানোর চেষ্টা করবেন না। আমি ইসলামপুরের প্রশাসনকে বলতে চাই, আমি ইসলামপুরের ইউএনও মহোদয়কে বলতে চাই, ইউএনও সাহেব, আপনার ইসলামপুরের, আপনার উপরে ইসলামপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্ভর করে, তাই আপনার কাছে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, এই ধরনের নারী লোভী, এই ধরনের নিকৃষ্ট মানুষকে কখনো এই পবিত্র শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ঢুকতে দিব না। এর জন্য আপনার সহযোগিতা কামনা করছি। পাশাপাশি ইসলামপুরের যে সমস্ত সাংবাদিক ভাই ও বোনেরা আছেন, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা যারা সর্বশেষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত আছি, আমরা আমাদের জীবন মরণ সন্ধিক্ষণ হলেও আমরা এই সংগ্রাম চালিয়ে যাব, যাতে করে ইসলামপুরে কখনো এই সালাম ঢুকতে না পারে। প্রয়োজন বোধ করলে আমরা জামালপুর ডিসি অফিস ঘেরাও করব, প্রয়োজন বোধ করলে আমরা ঢাকা শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত যাব। তারপরেও আমরা এই নারী লোভী লুচ্চা সালামকে আমরা J J K M girls high school and কলেজে ঢুকতে দেব না। সর্বোপরি আজকে যারা আমরা অভিভাবক হিসেবে কথা বলছি, সবার প্রতি আমার একটি উদাত্ত আহ্বান, এই সালাম কিভাবে দুই মাসের সিগনেচার আগাম করে এই বিষয়টি প্রশাসনের মাধ্যমে জানতে চাই এবং সাংবাদিক মিডিয়া ভাইদেরকে বলতে চাই, সালাম কিভাবে হাজিরা খাতায় স্বাক্ষর করে এই বিষয়টি সাংবাদিকরা খতিয়ে দেখবেন। পাশাপাশি আজকে যারা অনেক পরিশ্রম করে আমাদের মা মেয়েরা, ছোট বোনেরা আজকের এই মিছিলটি করেছেন, আন্দোলন করেছেন, আপনাদের আন্দোলনের সাথে আমরা একত্রতা পোষণ করে আমরা আগামী দিনে আপনাদের পাশে থাকব, এই কথা বলে, এই প্রতিশ্রুতি দিয়ে এবারের মতো আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। পাশাপাশি আজকের এই মানববন্ধন অনুষ্ঠানটি এখানে সমাপ্তি করা হলো। আসসালামু আলাইকুম।
এই পিছে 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 এই পিছে আসো, আমার ফোন দে নাই।
সবাই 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 একসাথে সালামের চামড়া তুলে নেব আমরা, এই সালামের চামচারা হুঁশিয়ার সাবধান, সালামের চামচারা হুঁশিয়ার সাবধান।